শোনেন, আমরা সকলেই এবারের ইলেকশনের প্রার্থী, আর আমরা সকলেই এবার জিতে গেছি। এই সবাই থামুন থামুন, মন্ত্রী ম্যাডাম আসছেন।
কি হচ্ছে এখানে? ভোটে জিতে সব নাচানাচি হচ্ছে।
ভুল হয়ে গেছে ম্যাডাম।
ভালো করে দেখে নিলে তো আর ভুল হয় না। দেখে নিন। এই, দেখান।
এই থামুন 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 ম্যাডাম, কি পাকা বাড়ি বানিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে ভোটে জিতেছি।
তো এই নিন, সবাইকে গিয়ে পাকা বাড়ি
পাকা বাড়ি বানিয়ে দেওয়ার কথা বলিনি।
আরে মশাই, রাজনীতি মানে জনজি, যত সব ভুয়ো প্রতিশ্রুতি।
আরে আমিও তো সবাইকে পাকা বাড়ি করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে ভোটে জিতেছি। না করে আগে ওই মুচিপাড়ার রাস্তা পাকা করতে যাব।
একদম ঠিক, আপনারা হলেন আমার যোদ্ধা। আপনাদের খাইয়ে শক্তিশালী করলে তবেই আমি যুদ্ধ জিতবো।
বেকার ভাতা দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে ভোটে জিতেছি।
কেন, তোমার ভাতার কি করে?
আমারটা তো বেকার।
তাহলে ওটাকেই দিয়ে দিন।